আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিপূর্ণ নাস্তিক্যবাদী করার যে প্ল্যান ও পরিকল্পনা করা হয়েছে, এর একটা বিস্ফলের কথা যদি আপনাদেরকে বলি, তাহলে আজকে দুদিন যাবৎ বন খেকো মোশাররফ সাহেবের ছেলে মাশরুফকে আপনাদের সামনে নিয়ে এসে আমি বলতে পারি যে এক একটা মাশরুফ তৈরি হওয়ার জন্য আমার শিক্ষা ব্যবস্থা দায়ী। যেখান থেকেই মাশরুফটা তৈরি হয়ে আমার কলিজার টুকরা নবীকে নিয়ে যেই মন্তব্য করে, যেই জঘন্য বক্তব্য দিয়েছে, যেই লেখালেখি করেছে, আমাদের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, আমাদের এক বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় রাজপথ প্রকম্পিত করে মাশরুফদের চূড়ান্ত দেখা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, হব না, হব না ইনশাআল্লাহ। সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা যে সময়টা পার করছি এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং জাতি হিসেবে আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং অন্ধকারাচ্ছন্ন একটা সময়। আমরা এই সময়টায় বেশ কিছু চক্রান্ত ষড়যন্ত্রের শিকার। আমাদের শিক্ষায় ষড়যন্ত্র, আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ, আমাদের সার্বভৌমত্বকে ছিনিয়ে নেওয়ার জন্য যত ধরনের পরিকল্পনা, যত ধরনের প্ল্যান প্রোগ্রাম দরকার, সব কিছু আজকে ফাইনাল হয়ে গিয়েছে। শুধু এতটুকু না, আজকে আমরা 95 ভাগ, 90 ভাগ, 85 ভাগ বিভিন্ন শতকরা হার বর্ণনা করে যখন বলি যে মুসলমানের দেশ, তখন আমাদের দেশে থেকেই এমন কতিপয় মানুষের চেহারা ভেসে ওঠে যারা আমার আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে, ওলামাদের নিয়ে এমন এমন কথা বলে যেগুলো কোনো সভ্য, শালীন, ভদ্র কোনো মানুষ সেগুলো বলবে বহুদূরের কথা, বরং সেগুলো সহ্য করার মতো ক্ষমতাও থাকার কথা না। এই পরিস্থিতিতে আপনার আমার সতর্ক সচেতন হওয়ার কোনো বিকল্প নাই। আজকে আমরা যদি আমাদের চোখ খুলে আমাদের শিক্ষার দিকে তাকাই, তাহলে আমরা দেখব মাত্র কয়েক দশকে, আগে তো একসময় আমরা স্কুল শিক্ষা নিয়ে চিন্তিত ছিলাম, এখন ষড়যন্ত্রের সেই দাপট আস্তে আস্তে আলিয়া মাদ্রাসাগুলো পেরিয়ে এখন আস্তে আস্তে সেগুলো আমাদের দিন রক্ষার দুর্গ কওমি মাদ্রাসার দিকেও আস্তে আস্তে অগ্রসর হচ্ছে।
আজকে আপনি আমি যদি স্বাধীনতার সার্বভৌমত্ব কেন্দ্রিক চক্রান্তগুলোর দিকে তাকাই, তাহলে আমাদের সামনে বেশ কিছু চক্রান্ত ষড়যন্ত্র ফুটে উঠবে। সুতরাং এই পরিস্থিতিতে আপনি আমি সতর্ক না হয়ে, সাবধান না হয়ে যদি আমরা আমাদের জায়গায় নিজেদের যেই যেই কাজকর্মগুলো আছে এগুলো নিয়েই আপনি আমি সন্তুষ্ট থাকি, আপনি আমি যদি মনে করি যে আমি তো ভালো আছি, আমার উপর তো আঘাত আসছে না, আমার উপর তো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আমরা চরম পর্যায়ের ভুল করব। আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিপূর্ণ নাস্তিক্যবাদী করার যে প্ল্যান ও পরিকল্পনা করা হয়েছে, এর একটা বিস্ফলের কথা যদি আপনাদেরকে বলি, তাহলে আজকে দুদিন যাবৎ বন খেকো মোশাররফ সাহেবের ছেলে মাশরুফকে আপনাদের সামনে নিয়ে এসে আমি বলতে পারি যে এক একটা মাশরুফ তৈরি হওয়ার জন্য আমার শিক্ষা ব্যবস্থা দায়ী। যেখান থেকেই মাশরুফটা তৈরি হয়ে আমার কলিজার টুকরা নবীকে নিয়ে যেই মন্তব্য করে, যেই জঘন্য বক্তব্য দিয়েছে, যেই লেখালেখি করেছে, আমাদের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, আমাদের এক বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় রাজপথ প্রকম্পিত করে মাশরুফদের চূড়ান্ত দেখা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, হব না, হব না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় অত্যন্ত কম, বাকি সংক্ষিপ্ত শুধু এতটুকু বলি, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং একটুকু ভূখণ্ড, এক খণ্ড রাষ্ট্র আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। অতএব 56,000 বর্গ মাইলের বিরুদ্ধে চলমান যে ষড়যন্ত্র, একসময় ষড়যন্ত্র হতো গোপনে, আড়ালে, আবডালে, আজকে সেই ষড়যন্ত্র গোপনে নয়, ওপেনে হয়। আজকে ষড়যন্ত্র আড়ালে আবডালে নয় এবং বিচ্ছিন্ন কোনো ব্যক্তিও না, রাষ্ট্রের চূড়ান্ত ব্যক্তি করে। অতএব স্বাধীনতার এক ইঞ্চি মাটিকে রক্ষার জন্য, 56,000 বর্গ মাইলকে রক্ষার জন্য আমাদের শ্রেণী ভেদে আলেম ওলামা, তোলাবা, সাধারণ জনগণ সর্বশ্রেণী থেকে এক দীপ্তময় আওয়াজ উঠতে হবে। এক ইঞ্চি মাটির জন্য, স্বাধীনতা রক্ষার জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে কারা কারা তৈরি একটু হাত তুলে বলে। আল্লাহ জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদকে কবুল করেন। দেশ, জাতি, শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি সুরক্ষায় জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ যে উদ্যোগ গ্রহণ করেছে, এর মাধ্যমে সামনে অগ্রসর হয়ে যাওয়ার তৌফিক দান করেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা আসুন, যারা ওলামা শ্রেণী আছেন জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের ব্যানারে আসুন, যারা সাধারণ জনতা আছেন ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সাংগঠনিক প্রক্রিয়াগুলোতে আপনারা যুক্ত হন। আমরা দীপ্ত শপথ গ্রহণ করতে চাই দেশের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, ঈমান ও ইসলামের জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।